যিনি মারা গিয়েছেন উনি বিশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে তার প্রাণ দিয়েছেন। উনি মাহেরিন মিস, উনি আমার ফর্ম মাস্টার ছিল ক্লাস ফোরে। বলেছে যে কোনো অগ্রগতি নেই তাদের স্বাস্থ্যের। তো আমি তাকে দেখার জন্য এসেছি। আর আমার একজন শিক্ষক যিনি আমার ক্লাস থ্রি ফোরে আমাদের ক্লাস নিতেন, উনিও মারা গিয়েছেন। তো ওনাকে দেখতে এসেছি আমি। আমি হঠাৎ করে শুনেছি, কিছু
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আগেই শুনেছি যে উনি মারা গিয়েছে। আমরা ডানে বামে কিছু পরোয়া না করে আমরা চলে এসেছি ওনাকে দেখতে। কিন্তু আসার পর দেখছি যে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বলছে যে যেহেতু মারা গিয়েছে আমরা দেখে কি করব। যখন দুর্ঘটনা ঘটে আমি সেখানেই উপস্থিত ছিলাম। যখন ছুটি হয় তখন আমি বাসার দিকে চলে আসতে থাকি। হঠাৎ দুইটা বড় বিকট শব্দ আমি শুনি। পিছে তাকিয়ে আমি দেখি যে সব কিছু ভলক্যানোর মতো এক্সপ্লোড করছে। পরবর্তীতে আমি যখন জানতে চাই যে আমার ভাই বোনদের কী হচ্ছে না হচ্ছে, তখন ওরা এসে আমাকে জড়িয়ে ধরে বলে যে আপু বাঁচাও, কিছু করো। তখন আমি আসলে আমি নিজেও একজন শিক্ষার্থী, আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। পরবর্তীতে আমি তাদেরকে নিয়ে উত্তর আধুনিকে যাই। উত্তর আধুনিকে যাওয়ার পর বলল যে ওদের অবস্থা খুবই শোচনীয়, ওদের আরও ভালো ট্রিটমেন্টের দরকার। পরবর্তীতে আমি ওদেরকে নিয়ে বার্ন ইউনিটে আসি। আসার পর ডক্টররা বলল বেশিরভাগ শিক্ষার্থীদের, মানে যাদেরকে আমি নিয়ে এসেছি দুই তিনজন, ওদের নাকি ইন্টারনাল অর্গানস পুড়ে গিয়েছে, তাদেরকে এখন আইসিইউতে রাখা হয়েছে, তারা লাইফ সাপোর্টে আছে। আপনারা সবাই দোয়া করবেন।
আপনার ডেজিগনেশনটা একটু বলবেন।
Fairoz Ashka, English version, Milestone College, English version, first year.
আপু একটু বলবেন আপনার শিক্ষক কেমন শিক্ষক ছিলেন একটু?
আমার যিনি মারা গিয়েছেন উনি বিশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে তার প্রাণ দিয়েছেন। উনি মাহেরিন মিস, উনি আমার ফর্ম মাস্টার ছিল ক্লাস ফোরে। আর একটু আগে আমি জানতে পারলাম মাহফুজা মিস, ওনার সাথেও আমি অনেক ক্লোজ ছিলাম, তো উনিও মারা গিয়েছে শুনলাম। তো ওই দুঃখ আসলে প্রকাশ করার মতো না।
Thank you, thank you, thank you.